তুমি শুয়ে আছো, তোমার জন্য দেখো কি কি আনছে।
আমার তো ঘুমই ছাড়ে নাই, এত জিনিসপাতি আনছে আল্লাহ, আমি তো সারপ্রাইজ হয়ে গেছি। কক্সবাজার থেকে এই জিনিসগুলো আনছে আমার বোন, আপনাদেরকে দেখাই কি কি আনছে। প্রথমে দেখাই, এগুলো হচ্ছে বোম্বাই মরিচ, সেই ঝাল। তো এই যে বোম্বাই মরিচগুলো কিন্তু সেই ঝাল, তারপরে আমি খাবো, খেতে পারি।
এটার নাম কি?
এটার নাম হলো বোম্বাই মরিচ। আরে সেই ঘ্রাণ।
কক্সবাজারের ভাষায় বলে ফাটামরিচ।
কক্সবাজারের ভাষা এটাকে ফাটা মরিচ বলে।
একটা দাঁতে স্কিন ভরে যায় এরকম করে কাটে।
এই যে দেখছেন বোম্বাই মরিচ। তো তারপরে দেখাই হচ্ছে এই যে দেখেন নারকেল নিয়ে আসিছে চারটা, পানি আছে। এটা হচ্ছে কক্সবাজারের চরে যে গাছগুলা হয় সেখান থেকে সংগ্রহ করা এই নারিকেলগুলা। দেখছেন আমি শুয়ে আছি বেডের উপরে, মানে এগুলো বেডের উপরেই রাখিছে, মানে এগুলো সবই আমার পছন্দের জিনিস, তাই জন্য। আর এই যে দেখেন কামরাঙ্গা, কামরাঙ্গা মিষ্টি, কামরাঙ্গা মিষ্টি,
অনেক বেশি অনেক মিষ্টি। এটাও চরের কামরাঙ্গা,
এগুলো চরের কামরাঙ্গা, এগুলো নাকি মিষ্টি, খাই নাই এখনো, তো খেয়ে দিয়ে আপনাদেরকে পরে বলবো না আবার অন্য ভিডিওতে। হ্যাঁ,
কামরাঙ্গার আচারও বানালে
কামরাঙ্গার আচার, কামরাঙ্গার আচার হয়
কোনোদিনও তো বানায় না, আমি বানাইছি, অনেক টেস্ট।
আর এই যে এগুলো দেশি লেবু, কেরে লেবুগুলি তো সেই সুন্দর দেশি লেবু,
পাতি লেবু, এরা চরের গাছের লেবু।
এগুলো হচ্ছে চরের গাছের লেবু,
উপকূলীয় গাছ আছে, উপকূলীয়।
হ্যাঁ, কক্সবাজারে যে চর হয় উপকূলীয়, সেই হচ্ছে লেবু গাছের এই লেবুগুলো অনেক স্বাদ। আহ, ঘ্রাণ সেই সুন্দর, গন্ধ সেই সুন্দর। আর এই যে দেখেন এগুলো হচ্ছে আকর্ষণীয় জিনিস, এগুলো আমরা এই আমড়াগুলো মাখায় খাবো নি, ওই যে ইয়া দিয়ে চিকন করে ওইটা দিয়ে খাবো নি, মেশিন দিয়ে কুচি করে এই আমড়াগুলো আমরা মাখায় খাবো নি।
সবথেকে আকর্ষণীয় জিনিস।
অনেকগুলো আমরা নিয়ে আসিছে দেখেন, এই যে অনেকগুলো আমরা নিয়ে আসছে। আর আরেকটা সবচাইতে আমার পছন্দের জিনিস আপনাদেরকে দেখাবো নি।
আচ্ছা, আগে দেখাও, আগে আচারটা
ও এখানে হচ্ছে কামরাঙ্গার আচার, এই যে এরকম কালার, কালো কালো কামরাঙ্গার আচার কোনোদিনও আমি খাই নাই, এই ফার্স্ট টাইম খাবো, জানি না কেমন লাগবে। তো এই যে কালারটা দেখতে পাচ্ছেন, কালো কালার। সবচাইতে আকর্ষণীয় জিনিস যেগুলো মানে এতদিন অপেক্ষা করি সেটা খাওয়ার জন্য, তো আমার পছন্দের চিংড়ি মাছ।
ঝাপসা হয়ে গেছে।
এই চিংড়ি মাছগুলো আমার অনেক পছন্দের, আমার অনেক মন চাইছিল খাইতে, তো আমার বোন আনছে কক্সবাজার থেকে। এই যে দেখেন এটা মানে ফ্রাই করে নিয়ে আসছে, 1 কেজি আছে এখানে, দেখছেন সেই সেই চিংড়ি মাছ অনেকে পছন্দ করে না, কিন্তু আমার অনেক অনেক পছন্দের।
কাছে লে, কাছে লে।
ঠিক আছে,
হাত দেওয়ার মতো।
এই দেখছেন, আমি ঘুম থেকে উঠে এগুলো দেখতে পাইছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি এগুলো নিয়ে রান্না করব, চলে যাই, ভালো থাকেন, আল্লাহ।